টাংগাইল ডিসি লেকে ৫০,০০০ টাকার টিকিটে ৮ লক্ষ টাকা এবং ৪ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা, এভাবে ১৩টি পুরস্কারে খেলা খেলতে আসছে এবং দুর্দান্ত একটি দক্ষ শিকারী হয়ে ওরা।
একবারে ছোট তাও কিন্তু না।
কিন্তু এখানে যে ছোট মাছও শিকার হয়, এতে শিকারীদের মনক্ষুণ্ণ। মাছ না থাকলেও চলে, কিন্তু মাছের পোনা ছোট, হাফ কেজি, ১ কেজি, ৯০০ গ্রাম, ৮০০ গ্রাম, এরকম যে মাছগুলো আছে, এতে শিকারীদের বিভ্রান্তিতে ফেলে। কারণ এত বাজেটের শিকারের একটা খেলা, অথচ বড়শি দিয়ে মাছ শিকার হয় ৭০০ গ্রামের একটি ছোট মাছ। এতে এতে আমাদের টাঙ্গাইলের যে লেকটা আছে, এটার দুর্নামটাই একটু ছড়িয়ে যাবে, এছাড়া কিছুই না।
এবছরে কিন্তু টাংগাইল ডিসি লেকের
কারণ আপনারা জানেন যে এটা একটা কম্পিটিশনের খেলা, তো এখানে মাছ না থাকলেও চলে, কিন্তু মাছ না থাকলেও একটা বিষয়, আর মাছ ছোট থাকলে আরেকটা বিষয়।
মাছ এগুলা বেশি বড় সাইজ না।
তো যাই হোক, সবাই ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানিয়ে দেবেন আসলে বিষয়টা কি। অনেকে অনেক রকমের মন্তব্য করে থাকবেন, কমেন্টের মাধ্যমে সলিউশন আমরা চাই।